হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে সন্ধ্যার টিফিনের জন্য বানিয়ে নিয়েছিলাম এই চটজলদি টিফিনটা। তো এইটা খেতেও যেমন টেস্টি হয় আর দেখতেও কিন্তু হয় খুবই সুন্দর। তো আমি নিয়ে নিয়েছিলাম এখানে মুগের ডাল, আমি ছোট্ট একটা বাটির এক বাটি নিয়েছিলাম, তো দুজনের খাবারের জন্য কিন্তু যথেষ্ট। তো আমি ডালটাকে এটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, আর সন্ধ্যার আমি টিফিনটা করেছিলাম। সন্ধ্যাবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর মানে সকালে ভিজিয়ে রাখার জন্য সন্ধ্যায় ডালটা দেখো খুব সুন্দর ফুলে ফুলে উঠেছে আর কিন্তু খুব সুন্দর ভিজেও গেছে। তো সব থেকে প্রথম হচ্ছে ডালটাকে ভিজিয়ে রাখলে তার মানে পেস্টটা যেটা সেটা কিন্তু খুব সুন্দর হয়, তো তার জন্য। আর আমি এখানে নিয়ে নিয়েছিলাম মিক্সিং জারে, এখানে সেরকম কিচ্ছু দেবো না, দিয়েছিলাম শুধু সামান্য একটু নুন। এটা দিয়ে কিন্তু আমি এটাকে পেস্ট করে নেব। তো এইটার যে মানে এতে আর কিছু পাইল জল টল আমি কিছুই দিইনি। তো এইটার যে মানে মিক্সটা হয়েছে তো সেটা তোমাদের আমি দেখাই থিকনেসটা কতটা সুন্দর। আসলে ডালটা এত সুন্দর ভিজেছিল তার জন্য এরকম সুন্দর একটা আর কি ব্যাটার হয়েছিল। তো এইটা তো এরকম পাতলা পাতলা দেখতেই পাচ্ছ, তো এরকম এত সুন্দর একটা মানে পেস্ট আগে বানিয়ে নিতে হবে। তারপরে তার সাথে যাতে এইটা আর কি এতটা পাতলা হলে তো আমি খাবারটা করতে পারবো না, তো সেই জন্য এইটা যাতে একটু ঘন ঘন হয়ে যায়, তো তার জন্য আমি এখানে এর সাথে পাইল করব কিছুটা পরিমাণে সুজি। তো আমি এখানে সুজিটা নিয়ে নিয়েছিলাম, খুব বেশি নেব না, মানে এই বাটিটারই এক বাটি আমি ডাল নিয়েছিলাম আর এই বাটিটার অল্প একটু সুজি নেব। তো এই যে সুজিটা এইটা দেব আর দেব অল্প একটু, তাহলে এই যে ডালের যে জলটা আছে এইটা আর কি সুজিটাকে সব টেনে নেবে, টেনে নিয়ে আর কি মিক্সারটা একটু ঘন ঘন টাইপের হয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে সুজি দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি এটাকে একটু মাখিয়ে রেখে দেবো যাতে সব জা যে জলটা আছে ডালে সেটা যেন সুজিটা টেনে নেয়। তো এটা তো আমি এই যে মাখিয়ে নিয়েছিলাম, আর এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুটা সময়ের জন্য। আর ঢাকা দিয়ে রেখে দেবো, আর তার ভেতরে আমার যে আরও একটা আর কি কাজ আছে সেটাও আমি করে নেব, তো সেটাও দেখাই যে সেটা কি করব। তো মিক্সারটা আমি আবার নিয়ে নিয়েছিলাম, তো এর ভেতরে আমি বাকি যেই আর কি জিনিসগুলো আছে সেগুলো দিয়ে দিই। প্রথমত আমি টমেটো নিয়েছিলাম একটা ছোটো আর কি টমেটো নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম একটা পেঁয়াজ, সেটাও খুব বড় না ছোটো আর কি। আর সঙ্গে নিয়েছিলাম তিনটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। তো এইটা দিয়ে আমি কিন্তু করে নেবো আর কি এইটার পেস্টটা। তো এইটা কোন কাজে লাগবে সেটাও অবশ্যই দেখাবো। তো এইটাকে আমি একটু পেস্ট করে নিই, পেস্ট করে নিলে অনেকটা কাজ এগিয়ে যাবে। ততক্ষণে আমার ডালের যে জলটা আছে সেটাও সুজিটা টেনে নেবে। তো দেখো আমি পেস্টটা বানিয়ে নিয়েছিলাম।
তো এরকমভাবে কিন্তু খুব তাড়াতাড়ি চটজলদি মানে টিফিনের জন্য, সন্ধ্যার টিফিনের জন্য বানালে খুবই ভালো লাগবে আর খেতেও খুবই টেস্টি হয়। আর এইটা আমি নিজে থেকেই বানিয়েছিলাম, প্রতিদিনই কিছু না কিছু বানাই, তো অনেক দিন হয়ে গেছে লং ভিডিও দেওয়া হয় না, তোমাদের সাথে আমি শেয়ারও করি না। তো ভাবলাম আজকে অনেক দিন পর একটা তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করি, সেই জন্যই আর কি এটা। তো দেখো আমার কিন্তু জলটা, ডালের যে জলটা ছিল সেটা কিন্তু টেনে যথেষ্ট ঘন হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিয়েছিলাম খাবার, মানে খাওয়ার যে ইনোটা হয় সেই ইনোটা নিয়েছিলাম। অনেকে ইনো দেয় দেয় আবার যে কোনো খাবারে অনেকে সোডাও দেয়, তো আমি সোডাটা ঠিক পছন্দ করি না, সেই জন্য আর সোডা ব্যবহার করিনি। এখানে দিয়েছিলাম অল্প একটু ইনো, পুরো প্যাকেটটা লাগেনি, যেহেতু আমার ডালটা অল্প একটু, আমার আর আমার বাবানের জন্য, সেই জন্য যথেষ্ট এটাই। আর দেখো ডালটা দেওয়ার সাথে সাথে কতটা সুন্দর ফ্লপি মানে ফুলে গেছে আর কি। তো এরকম খুব সুন্দর হয় এইভাবে আর কি করে নিলে। আর এইটা আমি এখন একটা আর কি জলে, মানে জল আমি গরম করতেও দিয়ে দিয়েছি, তার আগে জলটা গরম আমি বসিয়েও দিয়েছিলাম। আর এটা এখন একটা আমি বাটিতে, আমি এই বাটিটা নিয়ে নিয়েছিলাম, টিফিন বাটিটা, এর ভেতরে একটু তেল আর কি মাখিয়ে নিয়েছিলাম। এতেই সব যে ব্যাটারটা আছে সেটাকে আমি দিয়ে দেব। দেওয়ার পরে তারপরে আমি সেটাকে আর কি স্টিম করে নেব। আমার গরম জল তো বসানোই আছে, খুব বেশিক্ষণ লাগবে না। তো এটাকে খালি বসিয়ে দিয়ে আর কিছুটা সময় ওয়েট করব, যতক্ষণ না এটা আর কি মানে ভাপানো হয়ে যাচ্ছে ততটা সময়। তো যাই হোক, আমি এখানে তো সব দিয়েই দিয়েছিলাম, আর আমার সব রকম মশলা বলো সব রেডি করাই আছে। খালি এটাকে নামাবো, নামানোর পরে তারপরে বাকি যে কাজটা হবে সেটা হচ্ছে মশলাটা দিয়ে সুন্দর করে আর কি বানিয়ে আর সেটাকে দিয়ে দেওয়া। তো এখানেই দেখো আমি এখানে এই যে নামিয়ে নিয়েছিলাম, আর প্রত্যেকটা টুকরো টুকরো করে কেটেও নিয়েছিলাম। আর দেখো পঞ্চের মতন কতটা সুন্দর নরম আর খুব জালি জালি মতন হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছিল, আর খুব সুন্দর কিন্তু নরমও হয়েছিল। তো আমি এখানে নামানোর পর টুকরো টুকরো করে সব কেটে নিয়েছিলাম। আর বাকি যে মানে মশলাটা বানিয়েছিলাম সেটা একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে, অল্প তেলে সর্ষে ফোড়ন দিয়ে আর সব পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম। নেওয়ার পরে তারপরে আমি ওই ডালের যে আর কি ভাপানো হয়েছিল সেটাকে দিয়ে আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে।